আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই বোনেরা, আমি Dr bellal Hossain, প্রভাষক, আশুলিয়া হোমিওপ্যাথি মেডিকেল কলেজ এন্ড হাসপাতাল। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটা প্রতিনিয়ত আমাদের জন্য খুব কষ্টকর, সেটা হলো গ্যাস্ট্রিক। গ্যাস্ট্রিক জন্য আমরা প্রতিনিয়ত ওষুধ খেয়ে যাচ্ছি, কিন্তু সে বারবারই আমাদের কাছে ফিরে আসছে। বরঞ্চ দেখা যায় যে এই গ্যাস্ট্রিকের ওষুধ খেতে খেতে আপনার গ্যাস্ট্রিক আলসার, তারপরে হলো আপনার আলসারেশন, তারপরে ক্যান্সারেশন, মানে আপনাকে শেষ করে দিচ্ছে। তাহলে কেন ভালো হচ্ছে না? আজকে আমি এমন কিছু কথা বলবো, এমন কিছু ওষুধ দিব, মাত্র হোমিওপ্যাথির তিনটা ওষুধ, যে তিনটা ওষুধ যদি আপনি সেবন করেন আশা করি যে আপনার এই সমস্যা সমাধান হয়ে যাবে। গ্যাস্ট্রিকের সমস্যা এটা শুধু পেটের গ্যাস নয়, এটা হতে পারে খাবারের অনিয়ম, বেশি ঝাল যুক্ত খাবার খাওয়া, টেনশন করা, হজমের সমস্যা থেকে অনেকেই আপনার বাথরুমে যেতে ভয় পায়। তো এই বাথরুমে গিয়ে দেখা যাচ্ছে যে জ্বালা পোড়া, বুক জ্বালা অনুভব করেন, এটা একটা অ্যাসিটিক আপনার রিফ্লাক্স। এই যে এ থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন? এ থেকে একটা সহজে মুক্তি পাওয়া যায় যে এই গ্যাস্ট্রিকের যে জ্বালা, বুক জ্বালা, পায়খানা জ্বালা, পায়খানা করতে গেলে কোথানি দেওয়া, তারপরে বাথরুমে সময় লাগা, তারপরে বুকের পাঁজর ব্যথা করা, ঘাড় ব্যথা করা, পায়ের গোড়ালি ব্যথা করা, হাত ব্যথা করা, শক্তি না পাওয়া, এগুলি বেশিরভাগই গ্যাস্ট্রিক থেকে সমস্যা হয়। আমরা মনে করি শুধু হ্যাঁ গ্যাস্ট্রিক শুধু পেটের ভিতরেই, গ্যাস্ট্রিকের জায়গাটা পেটের ভিতরে, কিন্তু এই যে গ্যাস পাম্প হওয়া, হ্যাঁ মানে বিভিন্ন যে গ্যাস ফার্ম হওয়ার কারণে বিভিন্ন জায়গায় যেমন হাওয়া যেমন বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করলে কি অবস্থা হয়, বাড়ি গাড়ি সব ভেঙে ফেলে, ঠিক তেমনি ভাবে আমাদের শরীরের অবস্থা এটা বারোটা বাজিয়ে দিতে পারে। তো হোমিওপ্যাথি চিকিৎসা, এবার মূল আলোচনা হলো কি কি মেডিসিন খেলে আপনারা এ থেকে মুক্তি পেতে পারে। তবে মূল কথা হলো যে এটা সেবন করার আগে অবশ্যই আপনাকে দেখতে হবে ক্রনিক ডিজিজ কিনা। একজন রেজিস্টারভুক্ত ডাক্তারের পরামর্শ অনুসারেই ওষুধ খাওয়ার দরকার। হোমিওপ্যাথি নাক্স ভূমিকা সবচাইতে গুরুত্বপূর্ণ হলো নাক্স ভূমিকা। প্রায় আপনার ষাট পার্সেন্ট মানুষ, পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট মানুষ নাক্স ভূমিকা ভালো হওয়া সম্ভব। যারা অতিরিক্ত ঝালযুক্ত খাবার খায়, অতিরিক্ত টেনশন করে, আমাদের মতন বসে বসে কাজ করে, হ্যাঁ রাত্রে ঘুম হয় না, তাদের জন্য এই আপনার নাক্স ভূমিকা থার্টি খুব ভালো কাজ করে। থার্টি অথবা দুইশো, এটা সকাল এবং রাত্রে খাবারের এক ঘন্টা আগে সেবন করবেন অথবা আধা ঘন্টা আগে। দ্বিতীয় হলো লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়ামটা সবচেয়ে গ্যাসের সমস্যা সমাধানের জন্য একটি কার্যকরী। সেটা হলো যে যাদের পেট ফুলে যায়, যাদের পেট ফুলে যায়, খাবার পর গ্যাস হয়ে একটা বুক পর্যন্ত মনে হয় যে ঢং হয়ে যাচ্ছে, তাদের জন্য এটা খুব ভালো কাজ করে। তৃতীয়টা হলো কার্বোভেজ। কার্বোভেজটা হলো যে বারবার আপনার এই গ্যাসটিকে চালার জন্য আপনি কখনোই স্বস্তি বোধ করেন না, আপনার ঢেকুর উঠতে থাকে, পচা দুর্গন্ধ আসে মুখ থেকে, এটা যদি হয় তাহলে আপনি কার্বোভেজ থার্টি ব্যবহার করতে খাবারের আধা ঘন্টা আগে সেবন করবেন।
সাধারণভাবে আপনারা এটা দিনে দুইবার সেবন করতে পারেন, তবে ডোজ পরিবর্তন করা বা করতে গেলে আপনাকে অবশ্যই একজন ডাক্তার শরণাপন্ন হতে হবে এবং সূক্ষ্ম থেকে সূক্ষ্ম মাত্রা, আবার বলছি সূক্ষ্ম থেকে সূক্ষ্ম মাত্রা, কোনো ঝাঁঝযুক্ত ওষুধ খাওয়া যাবে না। ঝাঁঝযুক্ত ওষুধ খাওয়া মানে আপনি মদ খাওয়া বা আপনি অ্যালকোহল খাওয়া, এটা থেকে বিরত থাকতে হবে, না হলে আপনি এখান থেকে আপনার ইবাদত ইবাদত এগুলি সবই নষ্ট হয়ে যেতে পারে। এত বড় সতর্কতা ও উপদেশ। সতর্কতা মনে রাখবেন যে হোমিওপ্যাথি রোগ অনুযায়ী চিকিৎসা করে না, আবার বলছি হোমিওপ্যাথি রোগ অনুসারে চিকিৎসা নয়, চিকিৎসা করে রোগীর, তাই সিমটম ভিত্তিক চিকিৎসা করে, লক্ষণ ভিত্তিক চিকিৎসা করে। তাই এই সমস্ত ওষুধ সেবন করার আগে অবশ্যই একজন রেজিস্টারভুক্ত ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা গ্রহণ করবেন। আপনাদের যদি কারো গ্যাস্ট্রিকের সমস্যা থাকে তাহলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। আর যে কোনো বিষয় আপনারা কমেন্ট করতে পারেন, কমেন্টের উত্তর পেয়ে যাবেন। Dr solution আপনাদের জন্য, আপনারা ডক্টর সলিউশনের একজন সদস্য বৃন্দ। আপনাদের এই চ্যানেলটি যেন আপনাদের দোরগোড়ায় পৌঁছাতে পারে, আপনাদের সাহায্য সহযোগিতা সবসময় পাশে থাকতে পারে, সেই কামনা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের উপকার আসবে। বেশি বেশি শেয়ার করবেন। আমার তৌফিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।